শিক্ষা উপবৃত্তির টাকা দেয়ার নামে প্রতারণার অভিযোগে ৮ জনকে গ্রেফতার করেছে র্যাব। এই চক্রটি ক্রেডিট কার্ড এবং মোবাইল ফোনের মাধ্যমে আর্থিক লেনদেন ও ব্যাংকিং কার্যক্রম ঘিরেও প্রতারণা করত।
কখনো শিক্ষা বোর্ড, কখনো বা সরকারি দপ্তরের কর্মকর্তা পরিচয়ে দীর্ঘদিন ধরে শিক্ষার্থী, অভিভাবক, এমনকি মোবাইল ফোনের মাধ্যমে ব্যাংকিং কার্যক্রম চালানো মানুষের টাকা আত্মসাৎ করছে একটি চক্র। এমন অভিযোগ পাওয়ার পর মাঠে নামে র্যাব। গাজীপুর, নারায়ণগঞ্জ, জামালপুর, কুমিল্লা ও ফরিদপুর থেকে একে একে ধরা হয় ৮ জনকে। সোমবার রাজধানীর কারওয়ান বাজারে সংস্থাটির মিডিয়া সেন্টারে জানানো হয়, সারা দেশে এই চক্রের অনেক সদস্য রয়েছে।
ফোন দেওয়ার পরে তারা যখন তাদেরকে আশ্বস্ত করতে পারে বা তাদের বিশ্বস্ততা অর্জন করতে পারে, তখন তারা এই ডেবিট অর ক্রেডিট কার্ডের এবং মোবাইল ব্যাংকিংয়ের বিভিন্ন ধরনের ওটিপি নেওয়ার মাধ্যমে তাদের কাছ থেকে টাকাগুলি হাতিয়ে নেয়। তাদের সারা বাংলাদেশে প্রায় 2000-এর মতো জনবল বর্তমানে কাজ করছে। আমরা প্রায় 1861টা মোবাইল নাম্বার আমরা আইডেন্টিফাই করতে সক্ষম হয়েছি।
প্রতারণার কাজে ব্যবহার করা মোবাইল ফোনের ৩ শতাধিক সিম উদ্ধার করেছে পুলিশের এই এলিট ফোর্স।
যাকে আমরা ধরতে পারি না, যার ছেলেকে ধরেছি বাপ্পি মোল্লা, বাবা হচ্ছে খোকন মোল্লা, তার একদিনে তার অ্যাকাউন্টে এইভাবে 8,85,000 টাকা এসেছে। এবং আমি যাকে আমরা ধরেছি মোহাম্মদ জাকির হোসেন, আমরা যখন ধরেছি ওই দিনই শুধুমাত্র তার অ্যাকাউন্টে 2 লক্ষ টাকার উপরে আদান প্রদান হয়েছে।
এ ধরনের প্রতারণা থেকে রক্ষা পেতে সচেতনতার পাশাপাশি মোবাইল ফোনের সিম বিক্রির সময় সতর্ক থাকার পরামর্শ দেন এই কর্মকর্তা।
সিমগুলি সঠিক ব্যক্তি ব্যবহার করেন।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জড়িত।